ওম হ্রিং শ্রীং ক্লীং জগন্মাতঙ্গিকে সর্ববিঘ্ন বিনাশিনী সর্বকল্যাণ জগত মাতা ভট্টাচার্য ভট্টাচার্য সর্বরক্ষা আরোগ্য লাভ কাম মহাকাল ভবেদা বগলা সিদ্ধ বিদ্যা চ মাতঙ্গি কমলাত্মিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধ বিদ্যা বগির্দা কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কামার্থ মুখ্যে দেবী নারায়ণী নমস্তে। হংসযুক্ত মহানত্রে ব্রহ্মাণী রূপধারিণী ও সন্মক্ষরিকে দেবী নারায়ণী নমস্তে। শ্রীমতী স্বরূপেণ হতৈত্য মহাবলে ঘোরূপে মহারাবে নারায়ণী নমস্তে। দংষ্টাকরালবদনে শিরমালা বিভূষণে চামুণ্ডে মুন্ডমর্দনে নারায়ণী নমস্তে। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং মহেশ্বরী।
এই বর্ধমান জেলা একসময় রাইস বোল অফ ইন্ডিয়া নামে পরিচিত ছিল। আজকে বর্ধমান জেলাও একর প্রতি তার জমির ফার্টিলিটি হারাচ্ছে। আজকে চাল উৎপাদনে আমরা দ্বিতীয় স্থানে চলে গেছি। এই অবস্থা থেকে আমাদের বেরোতে হবে। এই অবস্থা থেকে বেরোতে হবে ইচ্ছা শক্তি নিয়ে। একটা সরকার সদর্থক পদক্ষেপ নেবে, আইন আইনের শাসন রাজ্যে প্রতিষ্ঠিত হবে, জুডিশিয়ারি স্বচ্ছন্দভাবে তাদের কাজ চালিয়ে যেতে পারবে। শিল্পপতিরা এটাই চান। Lower judiciary is under threat and total absence of law and order, total anarchy. এই অবস্থার মধ্যে কোনো বিনিয়োগ আসতে পারে না। তাই পশ্চিমবঙ্গকে বিনিয়োগের উপযোগী রাজ্য বানানোর লক্ষ্যে সরকার কাজ করবে এবং আমরা সমস্ত শিল্পপতিদের কাছে এই বার্তা দিতে চাই যে একটা বছর অপেক্ষা করুন, নতুন পশ্চিমবঙ্গ পাবেন।
কেন্দ্র সরকারের সহযোগিতার মাধ্যমে প্রধানমন্ত্রীর উদ্যোগের মধ্যে দিয়ে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে আরো শক্তিশালী করে আমরা কেন্দ্র রাজ্য সংঘর্ষ নয়, সমন্বয়ের মধ্যে দিয়ে, শ্রমিক মালিক সংঘর্ষ নয়, সেখানেও সমন্বয় চাই। এবং সর্বোপরি যে কৃষকের জমি ভবিষ্যতে অধিগ্রহণ করা হবে প্রয়োজনে, সেই কৃষককে শিল্পের অংশীদারিত্ব দিতে হবে, তারও শেয়ার থাকবে, তার মালিকানা থাকবে। যে মডেল ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কার্যকর হয়েছে, যে কৃষককে আতঙ্কিত করে দেওয়া হয়েছে, তাদের অধিকারকে কেড়ে দেওয়া হয়েছে, যেটা পশ্চিমবঙ্গের সিঙ্গুরে নন্দীগ্রামের ক্ষেত্রে যে প্রচেষ্টা, এই পরিস্থিতির অবসান চাই, এটাই আমাদের একমাত্র লক্ষ্য। এই মুহূর্তে তো আমি একজন কালী মন্দিরেই বসে আছি, আপনিও সকালবেলা ঘুম থেকে উঠে আপনার পরিবার কাকে স্মরণ করে, সেটাই তো সবচেয়ে বড় কথা। আমাদের সঙ্গে কোনো ধর্মের বিরোধ নেই, যে যার মতো করুন না, যার ইচ্ছা হয় সে নামাজ পড়তে যাবেন, শান্তিতে পড়বেন। যিনি কালী মন্দিরে যেতে চান তিনি কালী মন্দিরে যাবেন, যিনি গির্জায় যেতে চান তিনি গির্জায় যাবেন। ধর্ম নিয়ে রাজনীতি, ধর্ম নিয়ে বিভাজন, এটা বিজেপির রাজনীতি নয়, বিজেপির কাছে কাঙ্ক্ষিত নয়।
দিলীপ ঘোষ বললেন যে আমি যাই জনসভায় তাহলে দলের মধ্যে হয়তো আসতে পারে।
আমি বলছেন যে পার্টি ডাকেনি তাই যাইনি, আমি
আপনার প্রশ্ন করার অধিকার আছে, প্রতিক্রিয়া চাওয়ার অধিকার আছে, আমারও প্রশ্নের উত্তর না দেওয়ার একটা অধিকার আছে। এই বিষয়ে আমি বড় কথা, আপনি দিলীপ দিলীপ ঘোষ বিজেপিতে ছিলেন, বিজেপিতে আছেন এবং সক্রিয়ভাবে বিজেপিতেই থাকবেন।
দাদা, কি এমন হলো যে আপনার সঙ্গে কয়েকদিন আগে কথা ছিল দুর্গাপুরে?
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital, passion for care and cure.